মাছের দাম কমে গেছে যে মাছ বেয়ারিরা কিনতে চায় না। বড় বড় মাছ আগে বেচতাম হালি আট দশ হাজার টাকা, এখন বেচা যায় পাঁচ ছয় হাজার টাকা, অনেক কমে গেছে।
আমরা দিয়ে স্বপ্ন দিয়ে বেড়া এর আমি মরে গেছি বেটা।
পঞ্চাশ ষাট টাকা, সাতশো ষাট ষাট, সাতশো ষাট টাকা, সাতশো ষাট, ষাট টাকা ষাট।
কয়টা পাইছেন আজকে মাছ?
আজকে মাছ ছয়টা হয়েছে যে।
কয়টা পাইছেন?
যে
কখন বেরিয়েছেন?
বাইরেছি একটার দিকে।
একটার দিকে?
যে
এখন বাজে কয়টা? চারটা বাজে না?
এখন চারটা বাজে।
আচ্ছা, মাছ কেমন পড়ে?
এই মাছ আগে মোটামুটি আসেন না টোটালে, অন এই দুদিন আল্লাহ মতো দেখা যায় দুই চার ইলি পাওয়া যায়, দুই চার পাঁচটা ছয়টা দশটা এই এই মিলে পাওয়া যায়। যে
আচ্ছা, মাছের দাম কেমন এখন?
এখন মাছের দাম মোটামুটি ভালোই, তো বড়টা দুই হাজার আড়াই হাজার, সাইজ বুঝে এক কেজি যেটা এটা দুই হাজার আড়াই হাজার তিন হাজার চার হাজার এরকম বেচে। আর জাটকি মাছ চারশো পাঁচশো আলি যায়।
খালি
যে
গত বছর থেকে এই বছরের মাছের উৎপাদন কেমন?
এই বছর মাছ কম নদীতে, গত বছর বছর একদম কম
আচ্ছা, আমরা তো যেটা শুনতাম যে আমাদের নদীতে আইসা ভারতীয় জেলেরা মাছ ধরতো, এরা কি এখন দেখা যাচ্ছে নদীতে?
যে না এই নদীতে দেখা যাচ্ছে না এবারে, এরা সাগরে আসছে যে।
সাগরে? ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। কয়টা পাইছেন?
একটা।
পাঁচশো টাকা পাঁচশো, এক বান্তি পাঁচশো, পাঁচশো দশ টাকা দশ, এক বান্তি পাঁচশো বিশ, এক বান্তি পাঁচশো বিশ, পাঁচশো বিশ তিরিশ, পনেরো টাকা তিরিশ, পাঁচশো চল্লিশ, এক বান্তি পাঁচশো চল্লিশ, পাঁচশো চল্লিশ, পাঁচশো চল্লিশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো ষাট, পাঁচশো ষাট, পাঁচশো সত্তর, পাঁচশো সত্তর, পাঁচশো আশি, পাঁচশো নব্বই, পাঁচশো নব্বই, পাঁচশো নব্বই,
আর আছে
না, নিতে পারবো। কয়টা পাইছেন মাছ?
মাছ পাইছি, এগুলো পাইছি জি।
এই কয়টা না? বেরিয়েছেন কখন?
বেরিয়েছি এগারোটা বাজে।
এগারোটা বাজে না?
যে এখন নদীতে একটু মাছ মাছ একটু কম এখন।
এখন মাছ কেমন পড়ে নদীতে? কম মাছ।
যে এখন একটু মাছ কম আবার।
আচ্ছা, ওই এখন কি নদীতে এই যে ইন্ডিয়ান লোকজন দেখা যায়?
যে না,
তাই
যে না, এখন ইন্ডিয়ার লোক টোক দেখা যায় না।
দাম কেমন, দাম কেমন এখন?
মাছের দাম আগে বেশি আসছিল, এখন মাছের দাম একটু কমিয়ে গেছে, অনেক কমিয়ে গেছে।
না, সরকার তো এবার ঘোষণা দিছে যে এবার ইন্ডিয়াতে মাছ দিবে না। আপনি আপনাদের তো মাছ দাম ভালো পাওয়ার কথা, মাছের দাম কমলে কেন?
এই জন্য।